আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোট নারিন্দা জামে মসজিদের উন্নতিকল্পে জালসায় যে সকল দোকানপাট এসেছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন জিলাপির দোকান এসেছে, পাশাপাশি পেঁয়াজি, বেগুনি এ সকল সবকিছুর দোকান কিন্তু এখানে এসেছে। এবং এই যে একটা দোকান দেখে দেখতে পাচ্ছেন, এই দোকানটা কিন্তু অনেক বড় দোকান। এরা দুই বাপ বেটা কিন্তু এই দোকানটা পরিচালনা করে। এখানে ঝালমুড়ি, পেঁয়াজি সহ সব ধরনের খাবারের জিনিস কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই দোকানটা কত বড়। পাশাপাশি এখানে শরবতের দোকান এসেছে এবং এ পাশে আরো একটা ঝালমুড়ির দোকান আছে এবং এখানে কিছু পাপড় এবং পেঁয়াজির দোকান আছে। এই পাশেটা আছে ফুচকার দোকান। পাশাপাশি এই পাশে আরো একটা দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানটায় কিন্তু ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে। মূলত এই জালসায় যে সকল দোকান এসেছে তার মধ্যে খাবারের দোকানটা একটু বেশি, ঝালমুড়ির দোকান বিশেষ করে। দেখতে পাচ্ছেন এখানে একটা পানের দোকান, এখানে পান, সিগারেট সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে পানগুলো সাজিয়ে রাখা হয়েছে। পাশাপাশি এখানে সুলাইমান ভাইয়ের দোকানটা দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু খুব মজা করে ঝালমুড়ি বানায়। এখানে পাপড়ের দোকান আছে। পাশাপাশি আমাদের যে প্যান্ডেলটা সাজানো হয়েছে জালসার জন্য, দেখতে পাচ্ছেন আমাদের প্রাইমারি স্কুলের সামনে প্যান্ডেলটা সাজানো হয়েছে। চাচা দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজি বানানোর জন্য সে সুন্দরভাবে পেঁয়াজ মরিচ কেটে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে এবং পাশেই চুলায় তেল গরম করে নিচ্ছে।